প্রিয় উপস্থিতি, বাংলাদেশের কুখ্যাত আলেম বিদ্বেষী কোলাঙ্গার নাস্তিক শাহরিয়ার কবির, যেই কুলাঙ্গার সবসময় আলেমদের ফাঁসির দাবিতে সবসময় সরব থাকে, আলেমদের ফাঁসির আন্দোলন করতে করতে, এই সংগ্রাম করতে করতে নিজের বাড়ির খোঁজ নেওয়ার সময় পাই নাই। গতকালকে আমরা দেখলাম সেই তথাকথিত নাস্তিক কোলাঙ্গার শাহরিয়ার কবিরের মেয়ে পটল তুলেছে, ঘরের মধ্যে ফাঁস লাগিয়ে চিচিং ভাগ হয়ে গেছে, মারা গেছে। লোকের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, বাংলাদেশে নতুন একটা বিষয় চালু হয়েছে যে আমাদের সমাজে কিছু মানুষ মারা গেলে মানুষ আর ইন্নালিল্লাহ পড়ে না, বলে আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ শুকরিয়া আদায় করে। ঠিক তদ্রূপভাবে বাংলাদেশে যেমন যেমন এখন মনে হচ্ছে বাংলাদেশে ঈদের আমেজ চলতেছে, ঈদে যে আনন্দ মানুষ করে, শাহরিয়ার কবিরের মেয়ে মারা মারা যাওয়াতে বাংলাদেশের সমস্ত শ্রেণীর মানুষ সেই আনন্দ অনুভব করছে। প্রিয় ভাই সব আমার, আলেমদের সাথে যারা বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাক এভাবেই করেই তাদেরকে শাস্তির আওতায় আনেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এদের গোষ্ঠী শুদ্ধ ইসলাম বিদ্বেষী আলেমদের দেখতে পারে না। তবে আজকে তার রহস্য উদ্ঘাটন হলো, এই শাহরিয়ার কবির এবং তাদের দোসররা কেন এই দেশের আলেম বিরোধী, মুসলমানদের বিরোধী, এর কারণ কি? কারণ হলো এদের টান হলো ওই যে আমাদের দাদাবাবুর এলাকার লোকের প্রতি। মুসলিম নাম ভালো লাগে না, মেয়ের নাম রেখেছেন অর্পিতা, অর্পিতা খাতুন। অর্পিতা কোনো মুসলমান মেয়ের নাম হতে পারে না, এটা হিন্দু মেয়েদের নাম। অর্পিতা ঠাকুর, অর্পিতা দাস, অর্পিতা চট্টোপাধ্যায়, অর্পিতা ব্যানার্জি, হিন্দুদের নাম। কিন্তু এরা তো হচ্ছে সুবিধাবাদী। বাংলাদেশে তথাকথিত নাস্তিক কুলাঙ্গারগুলো হলো সুবিধাবাদী। এরা এমন স্টাইলে নাম দিবে দাদা বাবিদেরও মন থেকে রাখতে পারবে, আবার মুসলমানরাও যেন ওকে মানে দোষারোপ না করতে পারে সেরকম একটা নাম রাখে। এই জন্য তিনি তার মেয়ের নাম রেখেছেন অর্পিতা খাতুন মুমু, মুমু মুমু।
অবশ্য আমরা জানি যে সাপা কবির তার মেয়ে না, সাপা কবির তার মেয়ে না, ওটা আর এক বদমাইশ। উনি হচ্ছেন পতিতা জগতের সম্রাজ্ঞী। একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি কি পরকাল বিশ্বাস করেন? না, আমি ওসব বিশ্বাস করি না, আসলে আমি যা দেখি না তা বিশ্বাস করি না। রে বেটা, তুই যা দেখিস না তা বিশ্বাস করি না। তোর বাপ যে তোর মারে, তোর মার সাথে ই করে তোরে জন্ম দিয়েছে, তুই কি এটা দেখছিস? তোর মা বলছে এটা তোর বাপ, তাই তুই বিশ্বাস করছিস। তো ওটা যদি বিশ্বাস করতে পারিস তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিদর্শন দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে আছে, ওটা বিশ্বাস হয় না কেন? আসলে এগুলো কুলাঙ্গার, এগুলো কুলাঙ্গার, সমাজের ক্যান্সার, সমাজের ক্যান্সার। সেই শাহরিয়ার কবির এখনো সময় আছে, তোমার বউ পটল তুলেছে, মেয়েটাও চলে গেল। সারা জীবন আলেমদের ফাঁসির জন্য আন্দোলন করেছ, নিজের ঘরে ফাঁসির দড়ি ঝুলতেছে তোমার কলিজার টুকরা মেয়েটা। না জানি কবে তোমাকেও ঝুলতে হয় কিনা, এটাও অবিশ্বাসের কিছু নাই, হতে পারে, মুমকিন, সম্ভব এটা। প্রিয় ভাইরা আমার, এইভাবে করে আল্লাহ রব্বুল আলামিন এই জমিন থেকে নাস্তিক মুরতাদ গুলোকে বিলীন করে দেবে। ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, একটা চুলক ইসলামে ছিঁড়তে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। অনবী ওরা চাই মুখের মুখের ফুৎকার দিন, ইসলামের এই বিশাল আলোটাকে নিভিয়ে দিবে, ইম্পসিবল, হতেই পারে না। বরং ইসলামকে যারা নিভাতে যাইবে আল্লাহ তাদেরকে চিরকাল নিভিয়ে দিবেন। নায়ক ফারুক কি বলেছিল? এই দেশটা ইসলাম কায়েমের জন্য মুক্তিযুদ্ধ করে স্বাধীন করে নাই, সেই নায়ক চলে গেছে, ফারুক চলে গেছে। এদেশে মৌলবাদীরা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলাম আছে, ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলুন ঠিক কিনা? অতএব ইসলামের সাথে লাগতেই শোনা, কারণ ইসলাম গোটা বিশ্বের মধ্যে একটি প্রতিষ্ঠিত সত্য স্বাচ্ছন্দ্য ধর্ম। এর সাথে যারই টক্কর লাগবে টাইটানিক জাহাজের মতন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ইসলামের কিছুই হবে না, ইসলাম তার স্ব অবস্থায় অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, পরিশেষে বাংলাদেশের নাস্তিকদের বলি, ও নাস্তিকেরা, নাস্তিক পড়া ছেড়ে দাও, এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ, তুমি তোমার নাস্তিক্যপনায় যা করেছো এখনো যদি আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করে ফিরে আসো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। কারণ আমার আল্লাহর নাম গফফার, আমার আল্লাহর নাম গফুর, ক্ষমাশীল। আল্লাহ পাক সবসময় বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। আল্লাহ পাক বারবার ডেকে বলে, আরে বান্দা, আমি তোরে বানাইছি। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। ও বান্দা, কেমনে আমারে বলো, তোমার চোখ আমি দিয়েছি, জিহ্বা আমি দিয়েছি, ঠোঁট আমি দিয়েছি, যার মাধ্যমে তুমি কথা বলো। ঠোঁট যদি না দেই, জিহ্বা যদি না দিতাম কথা বলতে পারতে না, হাত যদি না দিতাম এ হাত দিয়ে আমার বিরুদ্ধে তুমি লিখতে পারতে না। সুতরাং মানুষ, সময় আছে, সময় আছে, ফেরত ফেরত আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করে দিব। শাহরিয়ার কবিরকে বলে, ও শাহরিয়ার কবির, আমি শুধু তোমাকে ঘৃণা করি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইসলামের কারণে, ইসলামের জন্য। তুমি ইসলাম বিরোধী, ইসলাম আর মুসলমান আলেম উলামার সাথে খারাপ আচরণ করার কারণে পৃথিবীতে আমি যদি কাউকে ঘৃণা করি, এক বাক্যে তোমাকেই ঘৃণা করি। পক্ষান্তরে তুমি যদি তওবা করে আবার ইসলামের পথে আসো, মনে রেখো, মনে রেখো, এই বাংলার জমিনে কাউকে যদি ভালোবাসি আমি তোমাকেই ভালোবাসবো। কারণ আমার রসুল বলেছেন, আল্লাহর জন্য কারোর সাথে বন্ধুত্ব করো, আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা করো। তোমার সাথে আমার শত্রুতা একটাই, শুধুমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলামের কারণে। যে ইসলামের বিরোধিতা করবে, ওটা যদি আমার মাও হয়, আমার বাবা হয়, আমার ভাই হয়, আমার বোন হয়, আমি তার সাথে বিরোধিতা করব, তার সাথে শত্রুতা করব, তার সাথে সকল প্রকার ছিন্ন সম্পর্ক ছিন্ন করে দেব। কারণ ইসলাম যেখানে নাই আমিও সেখানে নাই, ইসলাম যেখানে আমিও সেখানে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, সারা জীবন মানুষ ওরা বলল ধর্ম মানার মধ্যে কোনো শান্তি নাই। ধর্ম না মানার মধ্যে যদি শান্তি থাকে, তাহলে তোমার মেয়ে আজকে কেন গলায় দড়ি দিয়ে মরল? কারণটা কি?
কই এই দেশের যারা সত্যিকারের ধর্ম মানে, যারা ইসলাম প্রিয় মানুষ, তাদেরকে তো গলায় দড়ি দেওয়া লাগে না। খেতে না পারলেও অন্তরে শান্তি থাকে। কেউ জিজ্ঞাসা করলে আপনি কেমন আছেন, সাথে সাথে বলে আলহামদুলিল্লাহ। কিন্তু তোমাদের মুখ দিয়ে বেরোয় না কেন? যতই তোমরা সুখে থাকো, হুজুর চলছে না, এরম বলে কেন? আসলে আলা তাতমাইন্নুল কুলুব, অন্তরের প্রশান্তি আল্লাহ তাআলার মালিক। কোটি টাকা আর প্রতিদিন নতুন নতুন নারী পেলেই শান্তি পাওয়া যায় না। আল্লাহ পাক যদি শান্তি উঠায় নেন, প্রতিদিন সুন্দর সুন্দর রমণী পেলেও ও শান্তি থাকবে না। অতএব ইসলাম যেখানে শান্তি সেখানে। আসো, সত্যের পথে আসো, না হলে তোমার মেয়ে মারা যাতে যাওয়াতে বাংলাদেশে যেমন একটা ঈদের আমেজ চলছে, তুমি মারা গেলে হয়তোবা ঈদুল ফিতর আর ঈদুল আজহার আনন্দ মানুষ একসাথে করবে। অতএব সময় আছে।